ভারত পাকিস্তানের খেলা মানেই যেন বাড়তি উত্তেজনা, দুই দেশের ভক্তদের আবেগ আর ঐতিহাসিক প্রতিদ্বন্দ্বিতা। তবে সাম্প্রতিক সময়ে দুই দেশের মাঝে চলতে থাকা অস্থিরতা মোড় নিয়েছে যুদ্ধাবস্থায়। উত্তেজনা বিরাজ করছে দুই দেশের সীমান্তে। দুই দেশের মধ্যে দ্বিপক্ষীয় সিরিজ বন্ধ দীর্ঘদিন, দেখা হচ্ছে কেবল আইসিসি বা এশিয়া কাপের মতো টুর্নামেন্টে, সেটিও আবার নিরপেক্ষ ভেন্যুতে। তবে এবার সেই নিরপেক্ষ মঞ্চেও খেলার আপত্তি জানালেন ভারতের প্রধান কোচ gautam gambhir। সম্প্রতি পেহেলগামে ভয়াবহ রক্তাক্ত হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক আরও খারাপের দিকে মোড় নিয়েছে। সেই হামলা নিয়ে কথাও বলেছিলেন ভারতের প্রধান কোচ এবং সাবেক ক্রিকেটার gautam gambhir। পেয়েছিলেন হত্যার হুমকিও, কিন্তু তবুও দমে যাননি গম্ভীর। আবারও এক অনুষ্ঠানে গতকাল জানালেন, পাকিস্তানের সঙ্গে খেলাই উচিত নয় ভারতীয়দের, কোনো টুর্নামেন্টেই নয়। সীমান্তে দুই দেশের মধ্যকার যে অবস্থা বিরাজমান, সে অবস্থায় নিরপেক্ষ ভেন্যুতেও পাকিস্তানের বিপক্ষে খেলা উচিত কিনা ভারতের, এমন প্রশ্ন রাখা হয় গম্ভীরের কাছে। জবাবে ভারতীয় কোচ জানান, একদমই না। আমার ব্যক্তিগত উত্তর হলো একদমই না। এসব সন্ত্রাসী হামলা বন্ধ না হওয়া পর্যন্ত ভারত ও পাকিস্তানের মধ্যে কিছুই হওয়া উচিত নয়। ভারতীয় সৈন্য ও নাগরিকের জীবনের মূল্য ক্রিকেট ম্যাচ, সিনেমা বা অন্য যে কোনো কূটনৈতিক সম্পর্কের চেয়ে অনেক বেশি। ম্যাচ পরেও হতে পারে, সিনেমাও হবে, গানও বাজবে, কিন্তু প্রিয়জন হারানোর যন্ত্রণা কখনো পূরণ হয় না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
তবে এসব সিদ্ধান্ত সরকারের উপরই ছেড়ে দিয়েছেন ভারতের প্রধান কোচ। জানান, সরকারের নির্দেশনাই হবে চূড়ান্ত। এই ইস্যুতে ভারতীয় ক্রিকেট বোর্ড এবং ভারত সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত, আমরা সেটাই মানব এবং কোনোভাবেই এই ইস্যুতে কোনো রাজনীতি করব না। 2013 সালে সর্বশেষ দ্বিপক্ষীয় সিরিজে দেখা হয়েছিল দুই দেশের। এরপর দেখা কেবল আইসিসির টুর্নামেন্ট বা এশিয়া কাপে। সামনে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ বা পুরুষদের এশিয়া কাপে আবারও দেখা হতে পারে দুই দলের। কিন্তু গম্ভীর খেলাধুলার ময়দানেও প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক রাখতে রাজি নন। গম্ভীরের মতোই কথা বলেছিলেন ভারতের সাবেক কিংবদন্তি ক্রিকেটার এবং জনপ্রিয় ধারাভাষ্যকার sunil gavaskar। তিনি বলেছিলেন, আসন্ন এশিয়া কাপে পাকিস্তানকে দেখছেন না তিনি। যদিও এমন মন্তব্যের পর অনেক সাবেক পাকিস্তানি ক্রিকেটারের ক্ষোভের মুখে পড়েছিলেন এই কমেন্টেটর। এদিকে গম্ভীরের মন্তব্যের রেশ কাটতে না কাটতেই ভারত মিসাইল আক্রমণ করে পাকিস্তানের মাটিতে। পাল্টা আক্রমণ চালায় পাকিস্তানও। ফলে দুই দেশের মাঝে বিরাজ করছে যুদ্ধাবস্থা। এমন অবস্থায় এ বছরে আয়োজিত হতে যাওয়া এশিয়া কাপে দুই দেশের দেখা না হওয়ার সম্ভাবনাই বেশি। Adib Ashraf, Cricfrenzy.